নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন প্যান কার্ড ফ্রিতে সবাইকে দেবে কিন্তু সরকার। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, কেন্দ্রীয় সরকার সম্প্রতি প্যান কার্ডে ডাইনামিক কিউআর কোড সংযুক্ত করার ঘোষণা করেছে। এটি আয়করদাতাদের আর্থিক লেনদেনকে আরও কিন্তু স্বচ্ছ ও দ্রুত করতে সাহায্য করবে বলে দাবি করা হয়েছে। পাশাপাশি ডিজিটাল জালিয়াতি প্রতিরোধে এই ব্যবস্থা বাড়তি সুরক্ষা দেবে। তবে এই নতুন ঘোষণাকে কেন্দ্র করে মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠেছে, যেমন নতুন প্যান কার্ডের জন্য কি সবাইকে আবেদন করতে হবে? পুরনো কার্ড কি অব্যবহৃত হয়ে যায়? এই বিভ্রান্তি দূর করতে মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়। সেখানে স্পষ্ট হয়েছে, যাদের ইতিমধ্যেই প্যান কার্ড রয়েছে তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, প্যান নম্বর পরিবর্তনেরও দরকার নেই। তাহলে ডাইনামিক কিউআর কোড কী এবং এটা কীভাবে কাজ করবে? 2017 এবং 18 সাল থেকেই প্যান কার্ড সাধারণত কিউআর কোড চালু করা হয়েছে। তবে নতুন ব্যবস্থা এতে যুক্ত হবে ডাইনামিক কিউআর কোড। এর মাধ্যমে ব্যবহারিক সংশোধিত তথ্য যেমন নাম, ঠিকানা, ইমেল আইডি, মোবাইল নম্বর ইত্যাদি সরাসরি দেখা যাবে। ডাইনামিক কিউআর কোডে প্যান কার্ডের মালিকের ছবি, সই, নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সহ অন্যান্য তথ্য কিন্তু সহজে যাচাই করা সম্ভব হবে। ফলে আর্থিক লেনদেনেরও সময় বা পরিচয়ের যাচাইয়ের এটি অনেক বেশি কার্যকর ভূমিকা নেবে। pan 2.0 এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা। প্যান সংক্রান্ত পরিষেবাকে আরও আধুনিক সমন্বিত করতে সরকার pan 2.0 প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে প্যান কার্ড সংশোধন বা আপডেটের জন্য একটিমাত্র পোর্টাল থাকবে। বর্তমানে বিভিন্ন পোর্টালের মাধ্যমে প্যান কার্ড পরিষেবা পাওয়া যায়। তবে pan 2.0 চালু হওয়ার পর সমস্ত কাজকর্ম একটি পোর্টালের মাধ্যমে কিন্তু করা সম্ভব হবে। এই প্রকল্পে 1434 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পোর্টাল চালু করা হলে তার ওয়েব ঠিকানা সরকারিভাবে জানিয়ে দেওয়া হবে। পুরনো প্যান কার্ড বদলানো কি বাধ্যতামূলক? সরকার জানিয়েছে, যাদের কাছে পুরনো প্যান কার্ড রয়েছে তাদের নতুন কার্ড নেওয়ার প্রয়োজন নেই। তবে যদি কেউ স্বেচ্ছায় নতুন কার্ড নিতে চান, তারা এখন বা pan 2.0 চালু হওয়ার পরেও আবেদন করতে পারেন। প্যান কার্ডের তথ্য পরিবর্তনের জন্য বিশেষ নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। নাম, ঠিকানা, ইমেল বা মোবাইল নম্বর বদলানোর প্রয়োজন হলে নতুন কার্ডের জন্য আবেদন করা যেতে পারে। তবে pan 2.0 চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। যারা ঠিকানা পরিবর্তন করেছেন তাদের নতুন প্যান কার্ড পুরনো ঠিকানায় যাবে না। অনলাইনে আবেদন করলেই নতুন ঠিকানায় কার্ড কিন্তু পৌঁছে যাবে। এর জন্য নির্ধারিত ফি দিতে হবে আপনাকে। ডিজিটাল সুরক্ষায় বড় পদক্ষেপ। আজকের দিনে ডিজিটাল জালিয়াতি বড় চ্যালেঞ্জ। প্যান কার্ডে ডাইনামিক কিউআর কোড সংযুক্ত হওয়ার আর্থিক সুরক্ষার নতুন মাত্রা যুক্ত হবে। এটি শুধু আর্থিক লেনদেনের স্বচ্ছতা আনবে না, বরং সাধারণ মানুষের তথ্যের গোপনীয়তা রক্ষারও গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করবে।
সমস্ত ব্যবসায়ীদের জন্য প্যান বাধ্যতামূলক, অর্থাৎ যারা ব্যবসায়িক তাদের কিন্তু প্যান কার্ড জরুরি। 2023-এর কেন্দ্রীয় বাজেটে জানানো হয় সমস্ত ব্যবসায়ী সংস্থার জন্য প্যান কার্ড নেওয়া বাধ্যতামূলক। এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বরে অর্থাৎ PAN pan card, এই নম্বরের মাধ্যমে ব্যবসায়ী সংস্থাগুলিকে চিহ্নিত করা হবে। প্যান নম্বরই ভবিষ্যৎ সমস্ত আর্থিক ও ব্যবসায়িক কাজের জন্য একক পরিচয় হিসাবে ব্যবহৃত হবে। ডাইনামিক QR code যুক্ত প্যান কার্ড একটি অত্যাধুনিক উদ্যোগ। এটি সাধারণ মানুষের আর্থিক লেনদেনের সহজতর ও নিরাপদ করতে সাহায্য করবে। একই সঙ্গে ডিজিটাল ইকোসিস্টেমকে আরও সমন্বিত করতে pan 2.0 প্রকল্প নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা নতুন প্যান কার্ড নিতে চান তাদের জন্য সরকারে যথাযথ ব্যবস্থা করছে, যা ভবিষ্যৎ প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আপনারা যদি প্যান কার্ড ডাউনলোড করতে চান তাহলে আমি একটা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কটা ক্লিক করে কিন্তু আপনারা সেইখানে ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা আপনাদের প্যান কার্ডের নাম্বার দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার ওয়েবসাইট এবং এইখানে আপনারা সমস্ত কিছু ভেরিফাই প্যান স্ট্যাটাস এবং instance e PAN, know your AO, know your TAN details সমস্ত কিছু কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নতুন প্যান কার্ডকে ফ্রিতে সবাইকে দেবে সরকার। এর নতুন প্যান কার্ড করা হয়নি এখনও, যারা করবে তারা কিন্তু কিছুদিন ওয়েট করে যান, ওয়েবসাইটটা রিলিজ হওয়ার পরে কিন্তু আপনারা সেখান থেকে একদম করে নেবেন। এবং যাদের করা হয়ে গেছে, পুরনো প্যান কার্ড আছে, তাদেরকে কিন্তু নতুন করে প্যান কার্ড করার কোনো দরকার নেই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। Thanks for watching SM education family. Jai Hind.